প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তাদের আজকে আমার বিশেষ নিবেদন লেখিকা মহাশ্বেতা দেবী রচিত ভাত ছোট গল্পটি। ভাত ছোট গল্পটি তোমাদের আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে ধরে বুঝিয়ে দেব। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা কেউ কাটবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা গল্পটা সম্পূর্ণ বুঝতে পারবে। এবং বন্ধুদের মধ্যে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ প্রদান করো। এবং Sumit Tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবে, চ্যানেলটির পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে অল নোটিফিকেশনকে জারি করে রাখবে। চলো আজকে শুরু করছি লেখিকা মহাশ্বেতা দেবী রচিত ভাত ছোট গল্প। ভাত একটি নিদারুণ একটা গল্প। এই গল্প ভাত গল্পটি একটি বাস্তবধর্মী গল্প। দেখো, জীবনে আমাদের বাঁচতে গেলে, আমাদের জীবনকে অতিবাহিত করতে গেলে আমাদের একটা প্রধান খাদ্যদ্রব্য হচ্ছে ভাত। তাহলে সেই লেখিকা সেই ভাতকে কেন্দ্র করে গল্পটি রচিত করেছে। এই গল্পে একটা প্রধান চরিত্রকে অবলম্বন করেছে, সেই চরিত্রটি হচ্ছে উৎসব নাইয়া। হ্যাঁ, যার জীবনের একটা করুণ পরিণতি এই গল্পে স্থান পেয়েছে, যার জীবন অতি কষ্টে অতি দারিদ্র্যে দিন অতিবাহিত হয়েছে, সেরকম একটা পরিপ্রেক্ষিতে গল্পটি লেখিকা মহাশ্বেতা দেবী খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছে আমাদের সামনে। আমরা যে পাঠ্য গল্পটি পড়বো আজকে, লেখিকা মহাশ্বেতা দেবী রচিত ভাত ছোট গল্পটি। হ্যাঁ, ভাত ছোট গল্প একটা নিদারুণ একটা গল্প, যা একটা বাস্তবধর্মী গল্প। চলো শুরু করি ভাত গল্প। কি বলছে ভাত গল্পে কেন্দ্রীয় তথা প্রধান চরিত্র হচ্ছে উৎসব নাইয়া, যার ডাকনাম উৎসব। তার বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে সুন্দরবন অঞ্চলে মাতলা নদীর ধারে। এবং তার পরিবারে এক ছেলে মেয়ে এবং বউ রয়েছে। সে পেশায় একজন ভাগ চাষি, অন্যের জমিতে ভাগ চাষি হিসেবে কাজ করে তার কোনো রকম সংসার চলে। কি খায় সে? দিন অতিবাহিত করতে পারে না, দুবেলা দুমুঠো ভাত খাবে সে অতিবাহিত করতে পারে না। খুব কষ্ট নিদারুণ তার জীবনযাপন। তার জীবনটাকে সে অতি কষ্টে দিন অতিবাহিত করে। সে কি করে? সামান্য হিংচে শাক সিদ্ধ করে গুগলি তুলে, পুকুর থেকে যে গুগলি তুলে, হাঁসেরা যে গুগলি খায় সেই গুগলিগুলো তুলে, শামুকগুলো তুলে কোনোরকম সিদ্ধ করে লবণ দিয়ে লঙ্কা দিয়ে সে তার জীবন অতিবাহিত করে। এরকম একটা কঠোর পরিস্থিতির মধ্যে দিয়ে তার সে তার জীবনকে অতিবাহিত করে। খুব কষ্টে তার জীবন অতিবাহিত করছে। কিন্তু হঠাৎই কি দেখা গেল, তার জীবনে একটা বিপর্যয় নেমে এলো। বিপর্যয়টা কি বলছে? মাতলা নদীর বিধ্বংসী বন্যায়, মাতলা নদীর বিধ্বংসী বন্যায় সুন্দরবন অঞ্চল পুরো তলিয়ে গেল, অর্থাৎ উৎসবের ঘর বাড়ি পুরো ভেঙে গেল, ভেঙে তলিয়ে গেল। উৎসবের স্ত্রী কন্যা পুত্র জলে ভেসে গেল, তাদের সন্ধান উৎসব পেল না। সে কি করলো, সে কোনো রকম একটা গাছের কোঠরে আটকে আটকে পড়লো, জীবন অতিবাহিত করলো, যে কোনো রকম গাছকে শক্ত করে আঁকড়ে ধরে তার জীবনকে অতিবাহিত করলো। কিন্তু সে তার স্ত্রীর সন্ধান করলো, পুত্রের সন্ধান করলো, কন্যার সন্ধান করলো, কারোর সন্ধান করলো পেলো না। বন্যার জল নেমে গেল। সে জীবনকে কিভাবে অতিবাহিত করবে, দুবেলা দুমুঠো কি অন্ন বা মুখে দেবে, তার সংস্থান সে জোগাড় করতে পারছে না। সরকার থেকে লঙ্গরখানা করেছিল, হ্যাঁ লঙ্গরখানা কি যে ত্রাণ শিবির, থাকার জায়গা, সরকার থেকে একবেলা খাওয়ার জায়গা, এইসব যে ব্যবস্থা করেছিল, ওখানে সে কয়দিন যাবে, একদিন দুদিন তিন দিন, তারপরে সে কি করবে? সে তার এই চিন্তায় সে বিভোর ছিল। হঠাৎই সে পাড়ারই এক বোনের সাথে শুনতে পায়, বোনের কাছে শুনতে পায়, তার সে বোনের নাম বাসিনী, সে কলকাতায় এক মনিবের বাড়িতে, অর্থাৎ তার বাসিনী এক মনিবের বাড়িতে কাজ করে। সেখানে নাকি বাদা থেকে অনেক রকম পাঁচ রকম চালে ভাত চাল আসে, পাঁচ রকম ভাত হয় এবং সেই বাড়িতে ভাতের অভাব নেই। এটি শুনে উৎসবে খুব ভালো লাগে যে শেষ পর্যন্ত তাহলে একটু ভাতের সন্ধান করে পাওয়া গেল। সে ভাবলো এইবার বুঝি সত্যি সত্যি সে দুবেলা দুমুঠো একটু ভাত খেতে পারবে। অনেক আশা বুক বেঁধে সে বাসিনীর সাথে কলকাতায় ওই বড় বাড়িতে মনিবের বাড়িতে রওনা দিল। মনিবের বাড়িতে সে যথাসময় পৌঁছে যাওয়ার পর মনিবের বাড়িতে তার খাওয়ার সংস্থান কথা হলো, কিন্তু তা কেবলমাত্র কাজের বিনিময়। কি করবে, ওই বড় বাড়িতে বুড়ো কর্তা মৃত্যুশয্যায় কোনো এক তান্ত্রিক, ওই বড় বাড়ির বুড়োকে বুড়ো মৃত্যুশয্যায় কোনো এক তান্ত্রিক বলে গেছে তার সেকে যজ্ঞ যজ্ঞ করতে হবে, তাই যে যজ্ঞের কাঠ সংগ্রহ করতে হবে। সেই কাঠ কাটার দায়িত্ব পড়লো কার? সেই উৎসবের প্রতি। উৎসবের দুবেলা দুমুঠো ভাতের সন্ধানের জন্য তাকে আড়াই মণ কাঠ কাটার জন্য তাকে যোগান দেওয়া হলো। সে সারাদিন ক্ষুধার্ত পেটে, ক্লান্ত শরীর, জীর্ণ শরীর, সে সারাদিন ক্ষুধায় কষ্ট করা সত্ত্বেও সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঠগুলি কাটতে লাগলো। কাঠ কাটার পর সে কি বুড়ো কর্তা কি যজ্ঞ যজ্ঞ শুরু হবে, বুড়ো কাঠগুলো দিয়ে বুড়ো কর্তা মৃত্যুশয্যায় সে কাঠ কাটতে কাটতে নিঝুম হয়ে পড়লো। মন্দিরের চাতালে মাথা রেখে ঝিমিয়ে পড়লো। কখন ঝিমিয়ে পড়লো সে নিজেও বুঝতে পারেনি। এর মধ্যে হঠাৎ বুড়ো কর্তার যজ্ঞ শুরু হওয়ার আগেই বুড়ো কর্তা মারা গেল। অর্থাৎ তার জীবনের যে করুণ নিদারুণ দুবেলা দুমুঠো ভাত, সে শেষ সন্ধান বড় বাড়িতে গিয়েছিল দুবেলা দুমুঠো ভাতের জোগাড় করতে, কিন্তু সেখানে গিয়েও তার ভাতের সন্ধানটা হচ্ছে না। কেন হচ্ছে না বলছি, যে বুড়ো কর্তা কাঠের যজ্ঞ কাঠগুলি দিলে যজ্ঞ শুরু হলে সে ভাতটা যজ্ঞ শেষের পর ভাতটা খেতে পারতো, কিন্তু তার আগেই বুড়ো কর্তা মারা গেছে। তাহলে সে ভাতটা খাবে কিভাবে? আর ভাতের খাওয়ার তার জোগাড় সন্ধান রইল না। সে এবার সবাই ছোটাছুটি করছে, বুড়ো কর্তা মারা গেছে। কোনো এক লোকের পায়ের ধাক্কায় যেন তার উৎসবের ঘুম ভেঙে যায়। সে জানতে পারে বুড়ো কর্তা মারা গেছে এবং হিন্দু ধর্মের রীতি অনুযায়ী কী বলা হয়, কেউ বাড়িতে মারা গেলে তার সমস্ত খাবার ফেলে দেয়, তেমনই ওর বাড়িতে বুড়ো কর্তার বাড়িতে সমস্ত খাবার ধরে বাইরে যখন ফেলে দিতে যাচ্ছে, তখন হঠাৎই উৎসব কী করে, ভাতের যে বড় ডেচকি আছে সেটি চুরি করে। কেন চুরি করে? সে চুরি করতে বাধ্য, সে কিন্তু চোর নয়, পরিস্থিতি তাকে চুরি চুরি করার পরিস্থিতি তাকে স্বীকার করেছে চুরি করতে। কেন? সে দুবেলা দু সকাল থেকে খায়নি, ক্ষুধার্ত পেট, কাঠ কেটেছে দুমুঠো দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত যখন খাবার জোগাড় করতে পারলো না, সে বুড়ো কর্তা মারা যে ভাতগুলি তার চোখের সামনে ফেলে দেওয়া হচ্ছে, সে তখন বাধ্য হলো চুরি করতে। সে কী করলো, ভাতের ডেচকিটাকে চুরি করে সোজা স্টেশনে চলে গেল। স্টেশনে চলে গিয়ে দু হাত দিয়ে ভাত খেতে লাগলো এবং মনে মনে ভাবলো, আমার স্ত্রী পুত্র কন্যা যেখানে থাকুক তারাও যেন এই ভাত খাক। সে স্ত্রী পুত্র কন্যাকেও যেন মনে মনে ভাত খাওয়ালো আর নিজেও খেলো। ক্ষুধার্ত পেটে ভাত খেয়ে যখন শরীরে ঝিম চলে আসলো, সে তখন কি করলো যে ডেস্কির কোনায় মাথা দিয়ে ঘুমিয়ে পড়লো। সে যখন ঘুম ভাঙলো, দেখলো এক পুলিশ ইন্সপেক্টর বা পুলিশ কর্তা তাকে গ্রেপ্তার করতে এসছে। কেন? ডেচকি চুরির অপরাধে। তাহলে দেখো এই গল্পটা কতটা একটা নিদারুণ বিদারক গল্প, যে একটা মানুষের দুবেলা দুমুঠো ভাত জোগাড় করা পর্যন্ত শেষ পর্যন্ত তাকে পুলিশ গ্রেপ্তার করতে আসলো। অর্থাৎ কেন? তাকে ডেচকি চুরির অপরাধে। সে কি যদি ভাতটা সত্যি সত্যি সে জোগাড় করতে পারতো বা ওই বাড়ি ওই বাড়ি বড় বাড়িতে তার ভাতের জোগাড় সন্ধান হতো, তাহলে সে কি ডেচকি চুরি করতো? করতো না। তাহলে এই দুবেলা দুমুঠো ভাতের জন্য সে চুরির অপবা অপবাদে শেষ পর্যন্ত জেলে যাওয়ার জন্য পথ প্রস্তুত হলো। অর্থাৎ মহাশ্বেতা দেবী এই ছোট গল্প ভাত গল্পের মাধ্যমে আমাদের বাস্তবধর্মী একটা রূপকের আড়ালে আমাকে বাস্তব জগৎটাকে তুলে ধরেছেন। লেখিকা আমাদের দেখিয়েছেন আমাদের বাস্তব সমাজের চিত্রকে, অর্থাৎ বাস্তব জীবনেও কিছু মানুষ দুবেলা দুমুঠো ভাতের জন্য কঠোর পরিশ্রম করে থাকে, কিন্তু ভাতের সন্ধান তারা করতে পারে না। তাই লেখিকা এখানে আমাদের রূপকের আড়ালে আমাদের ভাত কবিতার গল্পের মাধ্যমে আমাদের বাস্তবটাকে শিখিয়েছেন। অর্থাৎ এই ভাত গল্পটি তোমাদের একটি গুরুত্বপূর্ণ গল্প। এই গল্পে উৎসব নাইয়ার চরিত্রটা, গল্পের বিষয়বস্তু, নামকরণ, কেনই বা ভাত হলো, গল্পের বিষয়বস্তুর এবং কি গল্পের উৎসবের চরিত্র, বর্ণনা, ঝড় জলে রাতের বর্ণনা, এই প্রশ্নগুলি মান ফাইভের ক্ষেত্রে তোমরা পড়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ একটা গল্প, হ্যাঁ, উৎসবের ভাত গল্পটি। তোমরা গল্পটি আমার ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। গল্পটি আজ এই পর্যন্তই। চলো এই গল্পের থেকে নেক্সট প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন এবং মান ফাইভের বট কোশ্চেন তোমাদের পরের ভিডিওতে আমি আলোচনা করব।